প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা যারা আজকের ভিডিও দেখছো, তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সেকেন্ড ইউনিট টেস্টের বা সেকেন্ড সেমিস্টারের অন্যতম একটা কবিতা, কবি জীবনানন্দ দাশের আকাশে সাতটি তারা কবিতা থেকে আজকে তোমাদের বাছাই করা আমার পছন্দের এমসিকিউ দেব, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য অপরিহার্য। চলে এসো প্রথম প্রশ্ন এমসিকিউ আকাশে সাতটি তারা কবিতা থেকে। প্রথম প্রশ্ন লিখবে, আকাশে সাতটি তারা কবিতাটির রচয়িতা, আকাশে সাতটি তারা কবিতাটির রচয়িতা অপশান নেবে ক জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ, খ সুকান্ত ভট্টাচার্য, গ রবীন্দ্রনাথ ঠাকুর, গ রবীন্দ্রনাথ ঠাকুর, ঘ বুদ্ধদেব বসু। উত্তর হবে অবশ্যই জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। চলে এসো পরের প্রশ্নে, আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আকাশে সাতটি তারা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশন নেবে ক সাতটি তারা তিমির, সাতটি তারা তিমির, খ বনলতা সেন, গ ঝরা পালক, ঘ রূপসী বাংলা। সঠিক উত্তর হবে ঘ উপসী রূপসী বাংলা। পরের প্রশ্ন লিখবে, লেখো কামরাঙা হলো, কামরাঙা হলো অপশন নেবে এক ধরনের মাছ, খদ্দাগে লিখবে এক ধরনের নৌকা, গদ্দাগে লিখবে এক ধরনের মাংস, ঘদ্দাগে লিখবে এক ধরনের ফল। সঠিক উত্তর হবে ঘ এক ধরনের ফল। চলে এসো পরের প্রশ্ন প্রশ্নে। ইনভার্টেড কমা দিয়ে লিখবে একটা কোটেশন বা কবিতার লাইন, কামরাঙা হাইফেন লাল, কামরাঙা লাল মেঘ যেন, কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো, মৃত ময়রিত মৃত মনিয়ার মতো। ড্যাশ দিয়ে লিখবে ঢেউয়ে ডুবে গেছে, ঢেউয়ে ডুবে গেছে। অপশান নেবে ক গঙ্গাসাগরে, খ আরব সাগরে, গ প্রশান্ত মহাসাগরে, ঘ বঙ্গোপসাগরে। উত্তর হবে গঙ্গাসাগরে। চলে এসো পরের প্রশ্নে, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে অপশান নাও ক চাঁদ, খ মেঘ, গ সূর্য, ঘ তারা। উত্তর হবে মেঘ। উত্তর হবে মেঘ। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমা দেবে, আকাশে সাতটি তারা কবিতায়, আকাশে সাতটি তারাটা ইনভার্টেড কমাতে রাখো, আকাশে সাতটি তারা কবিতায় সন্ধ্যাকে তুলনা করা হয়েছে, সন্ধ্যাকে তুলনা করা হয়েছে অপশান ক কেশবতী কন্যার সঙ্গে, কেশবতী কন্যার সঙ্গে, খ রূপসীর চুলের সঙ্গে, রূপসীর চুলের সঙ্গে, গ মনিয়ার সঙ্গে, ঘ কামরাঙা মেঘের সঙ্গে, কামরাঙা মেঘের সঙ্গে। সঠিক উত্তর হবে ক কেশবতী কন্যার সঙ্গে, ক একার তালবস্য ব তয় দীর্ঘই, কেশবতী কন্যার সঙ্গে। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আমার চোখের পরে, আমার চোখের পরে, আমার মুখের পরে, আমার চোখের পরে, আমার মুখের পরে চুল তার ভাসে, চুল তার ভাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এখানে আমার বলতে কবি কি বুঝিয়েছেন, এখানে আমার বলতে কবি কি বুঝিয়েছেন? অপশান নেবে ক গ্রাম বাংলার সন্ধ্যাকে, খ সন্ধ্যার আকাশকে, গ কবিতার কথককে, ঘ কিশোরীকে। উত্তর হবে কবিতার কথককে, কবিতার কথককে, ক থ কয়কার, কথককে, ক থ ক কয়কার, কথককে। পরে প্রশ্ন লিখবে, চুল তার ভাসে, চুল তার ভাসে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কার চুল ভাসে, কার চুল ভাসে? জিজ্ঞেস দাও, অপশান নাও, ক সন্ধ্যার, খ রূপসীর, গ কেশবতী কন্যার, কেশবতী কন্যার, ঘ মনিয়ার। উত্তর হবে কেশবতী কন্যার, উত্তর হবে কেশবতী কন্যার। পরের প্রশ্ন লিখবে, লেখো, জানি নাই, ইনভার্টেড কমা দেবে, জানি নাই এত স্নিগ্ধ গন্ধ ঝরে, জানি নাই এত স্নিগ্ধ দন্তেশ্বয় দন্তান্ন হর্ষই গয়ধয়, এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসীর চুলের বিন্যাসে, রূপসীর চুলের বিন্যাসে। ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে প্রশ্ন, রূপসী হলো, রূপসী হলো ক কেশবতী কন্যা, খ আকাশে সাতটি তারা, গ চুলের চুমা, চুলের চুমা চহস্য ম আকার চুমা, ঘ বাংলার নীল সন্ধ্যা। উত্তর হবে ঘ বাংলার নীল সন্ধ্যা। পরের প্রশ্ন লেখো, পরের প্রশ্ন লিখবে কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, কিশোরীর চাল ধোয়া ভিজে হাত, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এর অনুভূতি কবির কাছে তুলনীয়, এর অনুভূতি কবির কাছে তুলনীয়, ড্যাশ দিয়ে ক লিখবে বর্ষার সঙ্গে, খ গ্রীষ্মের সঙ্গে, গ শরতের সঙ্গে, ঘ শীতের সঙ্গে। উত্তর হবে ঘ শীতের সঙ্গে। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে ব্যথিত গন্ধের, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা, ইনভার্টেড কমা ক্লোজ করবে, নীরবতা বানান, আচ্ছা ব্যথিত বানান লিখে নাও, বয়জফলা থ হস্যই ত, ব্যথিত গন্ধের ক্লান্ত কয়লয় আকার দন্তান্ন ক্লান্ত নীরবতা দন্তান্ন দীর্ঘই র ব তয়াকার। ড্যাশ দিয়ে লিখবে ব্যথিত গন্ধ আছে, ব্যথিত গন্ধ আছে, অপশান নাও, ক গঙ্গাসাগরের ঢেউয়ে, ঘ চাঁদা সরপুঁটিদের মৃদু ঘানে, চাঁদা সরপুঁটিদের দন্তেশ্বর পয়চন্দ্র হর্ষ ট হর্ষই সরপুঁটিদের মৃদু ঘানে, সরপুঁটিদের মৃদু ঘ্রাণে, গ লিখবে সন্ধ্যার আকাশে, গ দিকে লিখবে সন্ধ্যার আকাশে, ঘ দিকে লিখবে কিশোরের পায়ে, কিশোরের পায়ে দলা, পায়ে দলা মুথা ঘাসে, মহর্ষ থ আকার মুথা ঘাসে, আর বটের লাল ফলে, আর বটের লাল ফলে। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে কিশোরের পায়ে দলা মুথা ঘাসে আর বটের লাল ফলে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকের এই পর্যন্ত। তোমরা এই ধরনের ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সেই সম্পর্কে তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারো। ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.